হ্যালো ভাই ব্রাদার, ইন্ট্রোটা দেখেই তোমরা বুঝে গেছো মুই কোথায় আইছি। মুই আজকে আইছি ঢাকা সদরঘাট। এখানে আইছি এক কারণে, কি কারণে আইছি তোমাকে ব্লগের মাধ্যমে সব দেখামু। আর মোর নতুন ব্লগে সবাইরে স্বাগতম। তো ভোর 6টা বাজে মোরা বাইরেই গেছি। এই না ইয়া দেই এক ভাইয়া মোরে এবিলেবিল হরে দেখাইতেছে, কয় মোর বডি দেখো, মুই এত সুন্দর, সকালটাও সুন্দর, মুইও সুন্দর। তো আর কিছু বলার নাই, তাহাকে কিছু মাসাল টাসাল মানে তাহার মাসাল মশাল দেখিয়া মোরা আইয়ে বললাম সদরঘাটের উদ্দেশ্যে রওনা দিতে আসি সিএনজি করিয়া, বুঝছেন? ব্যস্ত এই ঢাকা শহরে সকাল 6টা বাজেও কোনো রাস্তা ফাঁকা থাকে না। এই ঢাকা শহরে সবসময় হুন্ডা বাইক গাড়ি থাকবে, এতে রাত 5টা বাজুক আর ফজরের আজান দিক, সবসময় জ্যাম থাকবে। This is Dhaka শহর ব্রো। তো মোকে ড্রাইভার মামা বলতে আছে তোমরা কোনো টেনশন লইও না, মুই এল্লাই গাড়িটা লইয়া যাবো। মুই কই আপনি তো এল্লাই লইবেন, মোরা তো আর পিছে বইয়া ঠেলমু না। পরে মামাই কয় না, ব্রিজের উপর দিয়ে সুট করিয়া নামমেই সদরঘাট, তোমরা বুঝতে আছো কয় নাম্বার গাড়ি নাম্বার বা কি নাম্বার কিছু জানাও। পরে ড্রাইভার এলা কাকু বললে দিলাম মগো মদিব ঘাট নামাই দেবেন, বুঝছেন? তো অবশেষে মুই মগো লঞ্চে আইয়ে পড়ছি। এইখানে নিতে আইছি কিছু, এখন ওই মামুরে ফোন দিছি, মামু কইতে আছে আইতে আছি। তো এখন দেখি কতক্ষণ লাগে। মুই আবার একটু ভয়ও পাইতে আসলাম যদি আবার পড়ে যাই। আর এইটাই হয়ে যায় সেই লাইট, যে লাইট দিয়া রাইতের বেলা মানুষেরা দেয়, টুকু টর্চ লাইট, এইটা দিয়া নদী পথে যাওয়ার সময় লঞ্চ আলারা উকি মারিয়া দেয়। তো অবশেষে আন্টির কচু মগো আতে টুকু, অবশেষে যেটা নিতে আইছি ওইটা পাইয়ে গেছি। তো এইখান থেকে রিস্কে উঠতে গেলাম, রিস্কাওয়ালা কাকু এক্সের জোর কি বিল হরিয়া কি কিস দিয়ে দেখছেন তার প্লেনটা চালাইতে আছে। কচু লইয়া উঠতে গেলাম বাসে, বাসালা মামাই কয় পানি পরে কিসে? মুই বললাম এগুলো কচু মামা, মাছ না। এই কথা বলার সাথে সে বলে যে এটা হার পার্সোনাল বলে কার, এর লিগে মুগো নামাই দিয়েছে, অনেক কষ্ট পাইছি বুঝছেন। তো আন্টির কচু লইয়া যাওয়া লাগবে বাড়তে, পারমু না তো আইতে যাইতে, কেননা এটা ঢাকা শহর। পরে আবার ওই সেমজিওয়ালা মামারে ফোন দিয়ে আনাইয়া ওই সেনজিতেই আবার রওনা দিছি, কিন্তু 10টা বাজে তো এক্সের জাম। আর এইখানেই আমার ব্লগটা শেষ হইতে আছে। আমার নতুন ব্লগের জন্য সবাই অপেক্ষায় থাকবেন। আর আমার ব্লগটা কার কার ভালো লাগে এটা আমার একটু জানাইয়েন, বুঝছেন? আল্লাহ হাফেজ। আও কইতে ভুলে গেছি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে দেইয়েন, বুঝছেন? নাইলে আবার ভিডিও বানাইয়া কোনো জোশ পাই না। সবাইকে আসসালামু আলাইকুম।